আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tech Haxon ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি দেখাবো মোবাইল ফোন দিয়ে কিভাবে প্রফেশনালভাবে ইউটিউব থাম্বনেইল তৈরি করবেন। সো ভিডিওটি স্কিপ না করে দেখে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই কাজটি করতে হলে প্রথমে একটি অ্যাপস প্রয়োজন হবে, আর সেই অ্যাপসটির নাম হলো পিক্সেল ল্যাব অ্যাপস। তো আপনারা গুগল প্লে স্টোরে গিয়ে পিক্সেল ল্যাব লিখে সার্চ করলে আপনাদের সামনে পিক্সেল ল্যাব অ্যাপসটি সামনে চলে আসবে। তো আপনারা সেখান থেকে ইনস্টল করে নেবেন। বন্ধুরা, অ্যাপসটি ওপেন করলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সো প্রথমে চলে যেতে হবে হাতের ডান পাশের কর্নারে থ্রি ডট নামক অপশনে, সেখানে ইমেজ সাইজ নামে লেখা আছে, সেখানে ক্লিক করলে কাস্টমে ক্লিক করবেন। কাস্টমে ক্লিক করলে ইউটিউব থাম্বনেইল আছে, ইউটিউব থাম্বনেইল অপশনে ক্লিক করলে ওকেতে ক্লিক করলে আপনার সামনে ইউটিউব থাম্বনেইলের ইন্টারফেসে একটি ইন্টারফেস চলে আসবে। সো এখানে আমাদের মূলত কাজ করতে হবে। এখন এটার কালার চেঞ্জ করব। কালার চেঞ্জ করার জন্য হাতের ডান পাশের কর্নার এ নামক অপশনে চলে যেতে হবে। এখানে গিয়ে কালারে ক্লিক করতে হবে। কালারে ক্লিক করলে আপনাদের সামনে অনেকগুলি কালার চলে আসবে। তো আপনারা ইচ্ছা মতো কালার বেছে নেবেন। তো আমি নীল কালার রাখলাম। তো নীল কালারে রেখে আমি টিক চিহ্নতে ক্লিক করে দিলাম। আপনারা দেখতেই পারতেছেন যে কালার চেঞ্জ হয়ে গেছে। তো আপনারা এরকমভাবে কালার চেঞ্জ করবেন। সো এখানে কিছু একটা আমরা লিখবো। তো লেখার জন্য চলে যেতে হবে হাতের ওপরের প্লাস চিহ্ন নামক একটি অপশনে, সেখানে গিয়ে টেক্সটে ক্লিক করবেন। টেক্সটে ক্লিক করলে নিউ টেক্সট নামে একটি লেখার জন্য অপশন চলে আসবে। তো আপনারা এখানে ক্লিক করে নিউ টেক্সটটি ডিলিট করে দিয়ে আপনারা আপনাদের পছন্দ মতো লিখবেন। সো এখানে আমি একটি লেখা লিখবো। এখানে লিখবো মোবাইল দিয়ে। লেখার পর আপনারা ডানে ক্লিক করে দিবেন। ডানে ক্লিক করে দিয়ে ওকেতে ক্লিক করে দিলেই আপনার এই লেখাটি সেট হয়ে যাবে। লেখাটার এখন আমি ফন্ট চেঞ্জ করব। ফন্ট চেঞ্জ করলে লেখাটি আর একটু মোটা হয়ে যাবে। তো এই ফন্ট চেঞ্জ করার জন্য চলে যেতে হবে হাতের ডান পাশের কর্নারে এ নামক অপশনে, সেখানে গিয়ে এবি নামক একটি অপশন আছে, সেখানে ক্লিক করে দিবেন। সেখানে ক্লিক করলে অনেকগুলি ফন্ট চলে আসবে। তো আপনারা সেখান থেকে আপনাদের ইচ্ছা মতো ফন্ট বেছে নেবেন। সো এখন কালার চেঞ্জ করব। কালার চেঞ্জ করার জন্য চলে যেতে হবে হাতের ডান পাশের কর্নারে এ নামক অপশনে। সেখানে চলে যাওয়ার পর কালার নামক অপশনে চলে যাবেন। চলে যাওয়ার পর আপনাদের ইচ্ছা মতো কালার বেছে নেবেন। যেহেতু আমি লাল কালার রাখবো, তো আমি লাল কালার সিলেক্ট করে দিলাম। স্ট্রোকে চলে যেতে হবে। স্ট্রোকে ক্লিক করে দিলাম। স্ট্রোকে ক্লিক করে দিয়ে এনাবেল করে দিলাম। এনাবেল করে দিয়ে আপনাদের ইচ্ছা মতো কালার বেছে নেবেন। তো আমি যেহেতু হলুদ কালার রাখবো, সেহেতু আমি হলুদ কালারে সিলেক্ট করে দিলাম। লেখাটার উপর দিয়ে শ্যাডো করে দিব। এখন শ্যাডো করার জন্য শ্যাডোতে ক্লিক করতে হবে। শ্যাডোতে ক্লিক করে এনাবেল করে দিতে হবে। এনাবেল করে দিয়ে নিচে আরেকটা এনাবেল অপশন আছে, সেখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এই লেখার চতুর্পাশে কালো রঙের একটি ছাপ চলে আসবে। তো আপনারা এরকমভাবে শ্যাডো করতে পারবেন। এখন চলে যেতে হবে উপরে প্লাস চিহ্ন নামক একটি অপশনে, সেখানে টেক্সটে ক্লিক করে নিউ টেক্সটটি ডিলিট করে দিয়ে আপনাদের ইচ্ছা মতো পছন্দ মতো লেখা লিখবেন। তো আমি এখানে লিখব প্রফেশনাল। তো প্রফেশনাল আমি লিখলাম। লেখার পর ডানে ক্লিক করে দেবেন। ডানে ক্লিক করে দেওয়ার পর লেখাটাকে বড় হাতের করার জন্য টিতে ক্লিক করে দেবেন। টিতে ক্লিক করে দেওয়ার পর ওকেতে ক্লিক করে দিলে লেখাটি সেট হয়ে যাবে। তো একইভাবে লেখাটির ফন্ট এবং কালার চেঞ্জ করব। তো আপনারা এরকমভাবে ফন্ট এবং কালার চেঞ্জ করবেন। এখন একটি শেপ নিতে হবে। শেপ নেওয়ার জন্য শেপের মধ্যে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে অনেকগুলি কালারের অপশন চলে আসবে। তো আপনারা এখান থেকে আপনাদের ইচ্ছা মতো কালার বেছে নেবেন। যেহেতু আমি এটাকে হলুদ কালার রাখবো, সেহেতু আমি হলুদ কালারে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর টিকের মধ্যে ক্লিক করে দিলাম। ঠিক একইভাবে এই শেপটাকে স্ট্রোক শ্যাডো করে নিব। এই শেপটাকে আমরা এখন প্রফেশনাল লেখার উপর বসিয়ে দিব সুন্দর করে। দেখতেই পারতেছেন লেখাটি শেপের নিচে পড়ে গেছে, দেখা যাচ্ছে না। সেই জন্য আমাদের কাজ করতে হবে প্লাস চিহ্ন নামকের বাম পাশে একটি আইকন আছে, সেখানে ক্লিক করে এই শেপটাকে টেনে নিচে নিয়ে নামিয়ে দিবেন। নিচে নামিয়ে দিলেই লেখাটির নিচে শেপটি পড়ে যাবে। ঠিক একইভাবে আমি আরও কয়েকটি টেক্সট লিখব এই থাম্বনেইলের উপরে। সেই টেক্সটগুলো ঠিক একইভাবে স্ট্রোক শ্যাডো আপনারা করে নেবেন, আমি যেরকমভাবে দেখিয়ে দিলাম। এখন থাম্বনেইল বানানো শেষ। এখন এই থাম্বনেইলটি আমাদের ফোন মেমোরির মধ্যে সেভ করতে হবে। তো সেভ করার জন্য মোবাইলের ওপরে প্লাস চিহ্ন নামক একটি অপশন আছে, সেখানে ডান পাশের একটি আইকন আছে, সেখানে ক্লিক করতে হবে। সেখানে ক্লিক করলে সেভ অ্যাজ ইমেজ আছে, তো সেখানে ক্লিক করলেই সেভ টু গ্যালারিতে নিয়ে যাবে। এখন জিপিজি নো ট্রান্সফারেন্সি এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে পিএনজিতে ক্লিক করতে হবে। পিএনজিতে ক্লিক করার পর কাস্টমে ক্লিক করতে হবে। কাস্টমে ক্লিক করার পর আলট্রাতে ক্লিক করতে হবে। আলট্রাতে ক্লিক করার পর আপনারা সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিবেন। সেভ টু গ্যালারিতে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের এই থাম্বনেইলটি আপনাদের ফোন মেমোরিতে সেভ হয়ে যাবে। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।